কি ভাবছো সবাই? ভাবার কিছু নেই। কোনো কাজ এই পৃথিবীতে ছোট নয়। আমরা সবাই একে অপরের উপর নির্ভরশীল। তুমি যে কাজটি করবে সেটিই মন দিয়ে করবে। নিজেকে ছোট বলে ভেবো না, মন শক্ত করে এগিয়ে যাও। তোমার কর্মজীবন ঠিকঠাক চলছে না বলেই নদীর স্রোতে নিজেকে ভাসমান ভেলার মতো ভাসিয়ে দিও না। মাঝে মাঝে স্রোতের বিপরীত দিকে চলতে হয় ভুলগুলি শুধরে নেওয়ার জন্য। শুধুই একটু সময়ের ব্যবধান। স্রোতের টানে শ্যাওলার মতো নিজেকে ভাসিয়ে দিলে তোমার দিকে চেয়ে অনেকেই বসে আছে, তাদের জীবন চলে তোমার মায়ায়। ভুল আছে বলেই তুমি দক্ষতা অর্জন করতে পারছো। ভুলটাকে ভুল বলে মানতে শেখো। জীবনের রাস্তাটি অনেক বড়। ভুলটাকে ভুল বলে প্রমাণিত করো। তোমাকে দেখে অনেকেই উপকৃত হবে। ভুল রাস্তায় চলে যাওয়াটা কারো দোষের ছিল না, তুমি নিজেকে ধরে রাখতে পারোনি।